দর্শক, আমি এখন এই রাস্তা ধরে একেবারে সোজা মতলবে ধনাগোদা নদীর পাড়ে যাব। ওইখানকার যে সুন্দর পরিবেশ আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই এই ইটভাটার পাশেই কিন্তু আরো একটা ইটভাটা আছে, ওই যে ইটভাটাটা, হ্যাঁ, মতলবের মধ্যে সব থেকে বড় ইটভাটার মধ্যে এই মুহূর্তে আমি আছি। দর্শক, আপনাদেরকে পুরো ইটভাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। সময় এখন বিকাল চারটা বাজে। ঠিক এই সময় আপনারা যদি এই ইটভাটার মধ্যে আসেন, এখানকার যে পরিবেশ আছে এটা যদি আপনারা উপভোগ করেন, আপনাদের কাছে নিঃসন্দেহে ভালো লাগবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এরকম পরিবেশের মধ্যে আসলে যে কোনো মানুষেরই কিন্তু মন ভালো হয়ে যাবে। এর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এখানে সুন্দর একটা নদী আছে। এই নদীর মধ্যে কোনো কচুরিপানা নাই, একেবারে ফ্রেশ স্বচ্ছ পানি আছে। আপনারা যদি এখানে গোসলের টাইমে আসেন তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে গোসল করতে পারবেন। দর্শক, আপনাদের কাছকে সেটাই দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমার সাথে আছে সাব্বির রহমান। দর্শক, আপনাদের কাছকে পুরো জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে এখানকার কি সুন্দর পরিবেশ সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে এখানে একটা চুল্লি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চুল্লি কত বড় আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক বা পাশে আরেকটা চুল্লি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত বড় একটা চুল্লি। হ্যাঁ, তবে এইটাই হচ্ছে মতলবের সব থেকে বড় ইটভাটা। আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই সুন্দর পরিবেশগুলো যদি আপনাদেরকে ভিডিও করে না দেখাই তাহলে কিন্তু আমাদের দেশের, আমাদের মতলবের চাঁদপুরের অনেক মানুষই কিন্তু এগুলো জানবে না যে মতলবের এমন জায়গা আছে যেখানে এত সুন্দর পরিবেশ সবকিছু আছে। দর্শক, এখানে খুবই সুন্দর বাতাস, হ্যাঁ খুবই সুন্দর বাতাস দেখতে পাচ্ছেন। ধনাগোদা নদী, আবারও হাঁটতে হাঁটতে ধনাগোদা নদীর পাশে চলে আসলাম। আপনারা যেমনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একেবারে ফ্রেশ স্বচ্ছ পানির ধনাগোদা নদী। এই নদীর মধ্যে তেমন কোনো কচুরিপানা নাই। নদীর মধ্যে যদি কচুরিপানা থাকে তাহলে কিন্তু নদী দেখতে তেমন একটা সুন্দর দেখা যায় না, কিন্তু এখন এই নদীর মধ্যে কোনো কচুরিপানা নাই। দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই নদীর মধ্যে আহ একটি টয়লেট, এই টয়লেটটি অবশ্যই খোলা টয়লেট, এখানে কোনো ধরনের সেফটি কোনো কিছু, সেফটি ট্যাঙ্ক কোনো কিছু ইউজ করছে না। আহ নদীর স্বচ্ছ পানির মধ্যে ভেসে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর এরকম প্রাকৃতিক জায়গার মধ্যে, হ্যাঁ এরকম মানে টয়লেট করতে কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদের দেশে অনেক মানুষ আছে, বিশেষ করে ইন্ডিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা খোলা প্রাকৃতিক জায়গার মধ্যে টয়লেট করে। আর অনেকের কাছে নাকি এটা খুব ভালো লাগে যে খোলা প্রাকৃতিক জায়গার মধ্যে টয়লেট করতে। দর্শক, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি কেউ এরকম প্রাকৃতিক সুন্দর একটি জায়গার মধ্যে টয়লেট করতে চান তাহলে কিন্তু আপনারা এই এখানে আসতে পারেন। ক্যামেরাম্যান আপনাকে একটু দেখানোর জন্য অনুরোধ করছি, আপনারা এখানে আসবেন। আহ আপনাদেরকে আজকের মতলবের এই পুরো ইটভাটা দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন ইমরান দা স্টোভির ইউটিউব চ্যানেলে। এই ভিডিওটি খুব শীঘ্রই আপলোড করা হবে, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম imran imtiaz khan। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।